আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফ্রিল্যান্সিং বা আউটসোর্সিং এর বিধান কি? আমাদের বাংলাদেশের অনেক ভাই বোনেরা আছে যারা ফ্রিল্যান্সিং এর মাধ্যমে টাকা উপার্জন করে থাকেন, তাদের এই উপার্জন এটা বৈধ হবে কিনা? যেহেতু আমাদের সংসার পরিচালনা করতে হয়, আমাদের অবশ্যই টাকার দরকার। এই টাকাটি আমরা যেভাবে উপার্জন করি, আমাদের অবশ্যই জানতে হবে যে আমার এই উপার্জনটা কি হালাল হচ্ছে না হারাম হচ্ছে। তা যাই হোক, এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ইন্টারনেটের মাধ্যমে দেশ বিদেশের বিভিন্ন ব্যক্তি বা প্রতিষ্ঠানের তলব অনুযায়ী কাজ করার নাম হচ্ছে ফ্রিল্যান্সিং। তা এই জগতে হাজার হাজার অনেক কাজ আছে। শর্ত সাপেক্ষে হালাল পন্থায় অর্থ উপার্জন করলে নিঃসন্দেহে এটা আপনার জন্য বৈধ হবে। এ কারণে বলতে পারি, কয়েকটি শর্ত সাপেক্ষে ফ্রিল্যান্সিং এর মাধ্যমে অর্থ উপার্জন করা এটা বৈধ আছে। শর্তগুলি আলোচনা করতেছি। ১ নম্বর হলো ইসলামিক দৃষ্টিকোণ থেকে কাজটি হালাল হওয়া। ২ নম্বর শর্ত হলো দেশের প্রচলিত আইন পরিপন্থী না হওয়া। ৩ নম্বর হলো মানুষ, সমাজ ও দেশের জন্য ক্ষতিকারক না হওয়া। ৪ নম্বর হলো কারো অধিকার খর্ব না করা। ৫ নম্বর হলো আর্থিক লেনদেনের ক্ষেত্রে সুদ, ঘুষ বা দুর্নীতির আশ্রয় না নেওয়া। ৬ নম্বর হলো মিথ্যা প্রতিশ্রুতি ভঙ্গ বা প্রতারণার আশ্রয় না নেওয়া ইত্যাদি। এরকম কয়েকটি শর্ত সাপেক্ষে ফ্রিল্যান্সিং এর মাধ্যমে অর্থ উপার্জন করা বৈধ আছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের সঠিক বুঝদান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।